হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আবার চলে আসলাম তোমাদের সামনে ভার্সিটি ক প্রস্তুতি এমসিকিউ সিরিজ অন্তরীকরণের টাইপ হচ্ছে কত টু। এন্ড আজকের হচ্ছে আমাদের পার্ট নাম্বার কত, পার্ট হচ্ছে পার্ট হচ্ছে থ্রি, সরি পার্ট টু। দেখো আমরা পার্ট ওয়ানে আমরা এই যে টাইপ টু এ আমরা কিছু সূত্র দেখেছিলাম এবং কি পাঁচটা এমসিকিউ দেখেছিলাম বা পাঁচটা ম্যাথ দেখেছিলাম যেগুলো কি ভর্তি পরীক্ষায় এসেছিল। আমরা আজকে পাঁচ নম্বর ম্যাথের পর থেকে সমাধান করব। তো যারা ক্লাসটি করতেছো অবশ্যই ক্লাসটা মনোযোগ সহকারে করো এবং কি পাশাপাশি তুমি প্র্যাকটিস করে ফেলো। এবং আরেকটা কথা হচ্ছে, যদি তুমি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশাপাশি যদি তুমি আমার পেজ থেকে ক্লাস করো এবং পেজটাকে ফলো করে দিও। ওকে, তো চলো আমরা পরবর্তী কোশ্চেন থেকে শুরু করি, তাহলে আমাদের কি ক্লাস শুরু হবে। দেখো আমাদের যে ছয় নম্বর কোশ্চেনটা আসছে, সে ছয় নম্বর কোশ্চেনটা কি ছিল? দেখো এরকম ছিল আমাদের যে যে সিক্স। দেখো যদি আমাদের এরকম বলা হয়েছে যদি y equal to y equal to root over sec x হয়, রুট ওভার sec x হয়, তাহলে তাহলে d dx y equal to কত, এর মান কত, এরকম একটা বলছিল, এর মান কোনটি হবে এরকম একটা অপশন বলছিল। এবং এই কোশ্চেনটা তোমার অনেকগুলো ইউনিভার্সিটিতে আসছিল, যেমন আমরা ঢাকা ইউনিভার্সিটিতে দেখতে পারি সেটা হচ্ছে কত জিরো ওয়ান, অর্থাৎ কি দুই হাজার এবং এক সেশনে আসছে। তারপর আসছে আমাদের কি ইসলামিক ইউনিভার্সিটিতে আসছে, আইইউতে আসছে, কোথায় আসছে? আইইউতে আসছে কত সালে? পনেরো এবং ষোলো সেশনে। এবং রুয়েটে আসছে, are you RUET অর্থাৎ ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে আসছে গিয়ে হচ্ছে তেরো চোদ্দোতে, তেরো চোদ্দোতে। এবং কি জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইউনিভার্সিটিতে আসছে, ইউনিভার্সিটিতে আসছে কত উনিশ এবং বিশ সেশন। তাহলে দেখো এই কোশ্চেনটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন এবং এটা অ্যাডমিশনও আসে। তাহলে আমরা এই কোশ্চেনটা কিভাবে সমাধান করব সেটা একটু দেখি। তো দেখো প্রথমত y equal to root over sec x হয়, তাহলে আমরা এটাকে অন্তরীকরণ, তার মানে x এর সাপেক্ষে অন্তরীকরণ করতে বলছে। তাহলে আমরা চলো এটা কিভাবে অন্তরীকরণ করব, তাহলে আমরা লিখতে পারি just d dx y equal to, তার মানে কি x এর সাপেক্ষে অন্তরীকরণ করতেছি, তাহলে আমরা d dx root over sec x। Okay, তাহলে দেখো তো আমরা এখন কাকে অন্তরীকরণ করছি, রুট sec x, তাহলে sec x কি x এর সাপেক্ষে, তাহলে এইটুকুকে আমরা কি করবো এখন x ধরে করবো। তাহলে আমরা আগের যে ভিডিওগুলো ছিল সেগুলোতে আমরা সেম জিনিসগুলো বুঝিয়ে আসছি, তোমরা একটু দেখবা তাহলে আমাদের ক্লিয়ার হয়ে যাবে। তাহলে চলো আমরা দেখি, তাহলে এই যে sec x কে অন্তরীকরণ করলাম, তাহলে রুট x কে অন্তরীকরণের সূত্র কি পড়ছিলাম one by two root x না, তাহলে এখানে এটা x হিসাবে কাজ করে, তাহলে one divided by two root over sec x।
ওকে, ইনটু এখন দেখো এটা তো x ছিল না, sec x ছিল না, এই sec x কে আবার অন্তরীকরণ করো, তাহলে রুট ওভার sec x কে অন্তরীকরণ করো। sec x এর অন্তরীকরণ সূত্র কি বলছে দেখো তো, sec x এর অন্তরীকরণ sec x tan x, তাহলে আমরা এখানে লিখতে পারি না যে one divided by two root over sec x into sec x tan x। দেখো তো এইরকম আমাদের আছে, তাহলে অপশনে আমাদের এরকম নাই, তো আমাদের এটাকে আমরা কি করব, ক্যালকুলেশন করব। কিভাবে ক্যালকুলেশন করব, এটাকে আমরা sec x কে বানাবো। কিভাবে আমরা রেখে দিই, যদি sec x পাইতে চাই তাহলে দুইটা রুট x যদি গুণ করে রুট sec x গুণ করে তাহলে আমরা sec x পেয়ে যাবো না। তাহলে আমরা একটু দেখো তো এভাবে লিখতে পারি না, one divide by two into root over sec x into root sec x into root sec x tan x। তাহলে দেখো তো এই একটা sec x একটা sec x কাটা যাচ্ছে না, তাহলে একটা থাকতেছে। আমরা রুট sec x সমান কি বলছে, y বলছে, তাহলে আমরা এটাকে এইভাবে লিখতে পারি, তাহলে আমরা y y divided by two tan x, এটাই আনসার। দেখো তো খুব সহজ একটা এমসিকিউ ছিল, বুঝছো না? বলো তোমরা বুঝতে পারছো কিনা এটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমরা চলো যে ছয় নম্বরের এমসিকিউটা হয়ে গেল, আমরা টাইপ টু এর এখন আমরা সাত নম্বরের এমসিকিউটা দেখব। সাত নম্বরের এমসিকিউ বলছে যদি এরকম হয় যে সাইন cos x হয় তাহলে ডিওয়াই বাই ডিএক্স এর মান কত, এবং এই কোশ্চেনটা আমাদের কোথায় আসছে, ঢাকা ইউনিভার্সিটিতে আসছে, রাজশাহী ইউনিভার্সিটিতে আসছে, মোটামুটি অনেকগুলো ইউনিভার্সিটিতে এসেছে। যেমন আমাদের এটা যদি দেখো যে ঢাকা ইউনিভার্সিটিতে ডিইউতে অর্থাৎ কি নিরানব্বই অর্থাৎ কি দুই হাজার সাল, তারপর আসছে কি হচ্ছে আর ইউতে আসছে ছয় সাত সেশনে, এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে আসছে একুশ এবং বাইশ সেশনে। তাহলে দেখো এইটা তিনোটা ইউনিভার্সিটি এবং সাহিত্য সাহিত্য তিনটা ইউনিভার্সিটিতে এসেছে। তাহলে এটা কীভাবে সমাধান করবো, তাহলে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করা লাগবে, তাই না? তো চলো আমরা অন্তরীকরণ করে ফেলি। তাহলে আমরা লিখতে পারি d dx y equal কত, এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করতে তাহলে d dx sine cos x। তাহলে বলো তো এই যে sin x, sin x কে অন্তরীকরণ করলে আমরা কি পাইছি, cos x পাইছি না? তাহলে লিখে ফেলো আমরা cos x। তাহলে আমরা এখানে লিখবো sin sorry cos cos x, এইটা তো আমার x ছিল, cos x x ছিল না, তো এটাকে আবার অন্তরীকরণ করো, তাহলে আমরা d dx cos x, তাহলে cos x কে অন্তরীকরণ করলে আমরা কি পাই, মাইনাসে sin x পাই না? তাহলে একদম সরাসরি x এর সাপেক্ষে এটাও x এটাও x, x এর সাপেক্ষে ওটা, তাহলে মাইনাসে cos cos x into sin x। এখন সাইনটাকে সামনে লিখতে পারো, plus sin x cos cos x, এটাই আনসার, বুঝছো? তাহলে মাইনাসের সাইন cos cos x, এটা হচ্ছে আমাদের কয় নাম্বার? সাত নাম্বার এমসিকিউ, অর্থাৎ কি টাইপ টু এর আমাদের সাত নাম্বার এমসিকিউ, বুঝছো? তো এইটুকু আশা করি সবাই বুঝতে পারছো। তাহলে আমরা আট নম্বর এমসিকিউটা কি হবে দেখি। ওকে, তো আমাদের আট নম্বর এমসিকিউটা এরকম বলছে যে বলছে যদি y equal to y equal to sin x plus এর b হয়, তাহলে dy by dx এর মান এর মান কোনটি? ওকে, এবং এই কোশ্চেনটা আমাদের কোথায় কোথায় আসছে সেটা একটু দেখি, আমি এটা একটু লিখে দিচ্ছি। এটা আসছে আমাদেরকে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে, যেহেতু আসছে সেটা কত এগারো বারোতে, ইসলামিক ইউনিভার্সিটিতে আসছে বারো তেরোতে, বুঝছো? তাহলে দেখো এটাকে আমরা অন্তরীকরণ করবো কাকে, এই ওয়াই কে আর এক্স এর সাপেক্ষে। তাহলে আমরা অন্তরীকরণ করে ফেলি, তাহলে আমরা এখানে লিখতে পারবো ddx y equal to x এর সাপেক্ষে অন্তরীকরণ, ddx sin x plus এর b। তাহলে এই যে sin x এটা এখন আমরা x হিসাবে কাটতেছি, x টা আমরা x হিসাবে sin x কে অন্তরীকরণ করলে কি পাই আমরা cos x পাই না? তাহলে লেখো এখানে cos ax plus এর কত b। দেখো তো ax plus b, আমরা x এর সাপেক্ষে এখানে x ছিল, দেখো তো x এর সাপেক্ষে x অন্তরীকরণ করে কিন্তু x না, তাহলে এটাকে আবার অন্তরীকরণ করবো, তাহলে আমরা কি ddx x plus এর b। তাহলে এখন দেখো তো এটাকে যখন অন্তরীকরণ করেছে x plus এর b, এই এটা আমরা আলাদা আলাদা রাশিতে যুক্ত হয়ে যাবে না, তাহলে এইটা প্রথম রাশি দ্বিতীয় রাশি, তাহলে এখানে আমরা কি পাবো x এর সাপেক্ষে x কে অন্তরীকরণ করব, তাহলে সেক্ষেত্রে কি পাবো a পাবো, আর এই যে b কে অন্তরীকরণ, b তো ধ্রুবক, ধ্রুবককে অন্তরীকরণ করলে জিরো হয়ে যাবে, তাহলে এইটুকু সমান আমরা অন্তরীকরণ করলে পাবো জাস্ট a, এটা লিখে দে a cos x plus এর b, এটা হচ্ছে আমাদের আনসার। ওকে, আশা করি আমাদের আট নাম্বার এমসিকিউটাও হয়ে গেল। এটা হচ্ছে কত আমাদের আট নাম্বার এমসিকিউ। তো চলো আমরা এই টপিক অর্থাৎ কি টাইপ টু এর লাস্ট এমসিকিউটা আমরা দেখব। এই কোশ্চেনটার আনসার কি হবে তোমরা একটু কমেন্ট করে জানিয়ে ফেলবা, আশা করি সবাই পারবে। যদি আমাদের এরকম বলছে, যদি যদি ডি, আচ্ছা এটা আমরা একবারে মুছে ফেলি, বলছে d dx d dx tan root over কত ফোর এক্স প্লাসের থ্রি, ফোর এক্স প্লাসের থ্রি এর মান কোনটি? ওকে, দেখো tan root over four x এর মান কোনটি, তাহলে আমরা এটা বের করবো কিভাবে? ডিডিএক্স ডিডিএক্স কি করবো tan root over four x plus three. এখন দেখো তো tan x এর আমরা অন্তরীকরণের সূত্র পড়ছি না, আমরা তো tan x এর অন্তরীকরণ সূত্র পড়ছি। এখন এই যে root x root four x এটা x হিসেবে কাজ করছে, তাহলে দেখো tan x এর অন্তরীকরণ সূত্র কি পড়ছে? sec square x পড়ছি, তাহলে এখানে লিখে ফেলো sec square x, x এর জায়গায় কত হবে four four x plus three. দেখো তো এই ফোর এক্স প্লাস থ্রি x ছিল না, এটাকে আবার অন্তরীকরণ করবো, তাহলে আমি লিখবো d dx root over four x plus three. দেখো এই যে এই ফোর এক্স, এই যে এক্সটুকু এই রুটের ভিতরে অংশটুকু এখন এক্স হিসাবে কাজ করবে, তাহলে এক্স হিসাবে যদি আমরা কাজ করি তাহলে আমরা এটাকে এক্স কে অন্তরীকরণ করে দেবো। তাহলে আমরা রুট এক্স এর অন্তরীকরণ কি পড়ছি one by two root x না, তাহলে আমরা এখানে লেখো sec square root over four x plus three into এটাকে অন্তরীকরণ করলে কত পাবো one divided by two root over কত ফোর এক্স প্লাস থ্রি। এটুকু তো বুঝছো। তাহলে এখন দেখো ফোর এক্স প্লাস থ্রি এটা এক্স ছিল না, এখন আমরা এটাকে অন্তরীকরণ করবো। দেখো তো আমরা এটাকে অন্তরীকরণ করলে আমরা কি পাবো ফোর এক্স প্লাস থ্রি। দেখো এটা কি দুইটা রাশি, একটা এই ডিএক্স একবার ফোর এক্স এর সাথে হবে একবার থ্রির সাথে হবে, তাহলে আমরা ফোর এক্স এর সাথে অন্তরীকরণ করলে কত পাবো জাস্ট এক্স ফোর পাবো, আর এই পাশে থ্রি জিরো হয়ে যাবে। তাহলে আমি এক পাশে লিখে দিই, তাহলে দেখো তো ফোর, তাহলে আমরা এখানে লিখে দিই four sec square four x plus three divided by two root over four x plus three, এইটুকু আসছে। তাহলে এখানে কাটাকাটি করো তাহলে টু পাবা, তাহলে আমরা এখানে লিখতে পারবো two sec square four x plus three divided by root over four x plus three. এটা হচ্ছে আমাদের আনসার। দেখো একদম সহজ সহজ এমসিকিউগুলাই তোমাদের ভর্তি পরীক্ষায় আসবে। এখন আমরা এইটা নিয়ে আমাদের এই ম্যাথটা দিয়ে আমাদের কি আমাদের হচ্ছে কি টাইপ টুর এমসিকিউ সমাধান শেষ। তো আশা করি তোমাদের এইটুকু ক্লিয়ার হয়েছে। এন্ড বাকি হচ্ছে আমরা কি type three and type four type আর যেহেতু টাইপ সাতটা টাইপ আছে এন্ড সাতটা টাইপই হচ্ছে আমরা কি করব একদম স্লোলি সমাধান করে ফেলবো। তো সবার ক্লিয়ার হয়েছে কিনা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আশা করি সবার ক্লিয়ার হয়েছে। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে করে দিও আর পেজকে ফলো করে দিও এবং বেশি বেশি ক্লাসটা শেয়ার করে দিও এবং কমেন্ট করে যাই। সবাই ভালো থাকো, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।